মা বাবার পছন্দ করা বউ।
বৌমা, তাড়াতাড়ি রান্নাটা শেষ করে থালা বাসনগুলো ধুয়ে দাও।
জি আম্মা, আমি এখনই করে দিচ্ছি।
ও বৌমা, আমার জামা কাপড় গুলো মেলা ময়লা হয়ে গেছে, বেলা উঠার আগে তাড়াতাড়ি একটু ধুয়ে দাও দিন।
ঠিক আছে আব্বা, আমার হাতের রান্না শেষ করে তারপরে আমি আপনার কাপড় ধুয়ে দিচ্ছি।
বউ, এই ডিমটা একটু তাড়াতাড়ি ভাইজে দাও দিন, সাইডে ভাত খেয়ে একটু বিলিয়ে যাবো। এই যে
এখন রান্না বান্না করতেছি, তরকারি চুলাই, তরকারি রান্না শেষ হলে তারপরে বাইজে দেবো।
ওরে তরকারিটা একটু পাশে নামাই রেখে আমার ডিমটা একটু তাড়াতাড়ি ভাইজে দাও, ওইদিকে একটু বিলিয়ে যেতে হবে তাড়াতাড়ি।
বললাম তো এখন পারবো না, তরকারিটা প্রায় হয়ে আইছে, তরকারিটা হলেই তোমার ডিম বাইজে দিচ্ছি।
তুমি এত কথা বলো কেন? তোমার আমি যা বলেছি তুমি তাই করো।
বলছি এখন পারবো না তো পারবোই না।
এত কিছু আমি বুঝি না, আমি ঘরে গেলাম, তুমি তাড়াতাড়ি ডিম ভেজে নিয়ে আসো। এটা কি হলো?
বললাম না এখন পারবো না, তারপরেও ডিম কেন রেখে গেলাম?
তাই বলে ডিমটা আমার গায়ে মেরে দিতে হবে?
তা কি করব?
এই কি হয়েছে তোদের, এত চেঁচামেচি করতেছিস কেন?
আম্মা, একটা ডিম ভাজতে দিছি, সেই ডিমটা না ভাজে আমার গায়ে মাইরে ভেঙে ফেলাইছে ডিমটারে।
কি হয়েছে বৌমা, এটা করলে কেন?
তা কি করব? তাকে বললাম যে আমি রান্না করতেছি, পরে ডিমটা বাইজে দেব, কিন্তু না, তাকে এখনই দেয়া লাগবে।
তাই বলে ডিম মারতে হবে? একটু বুঝাই বললি তো হতো।
তোমাকে আমি কতবার বললাম যে আমি রান্না করছি, তারপরেও তুমি একই কথা বলছো।
আরে বৌমা, তুমি তো এই বাড়িরই বউ, আর এই বাড়ির সব কাজই তো তোমার করতে হবে।
কেন মা, আমার আব্বা আম্মুকে আপনাদের বাড়ি চাকরানি করে পাঠাইছে?
দেখছো মা কেমন মুখি মুখি তর্ক করে,
বৌমা, তোমার যে এত বড় মুখ এ তো আগে জানতাম না।
তো দেখে শুনে ছোট মুখাল একটা বউ আনতে পারেননি, আমারে নিয়ে আইছেন কিসের জন্য?
প্রথমে তো আমরা ওরকমই ভাবছিলাম, ভদ্র শান্তশিষ্ট, কিন্তু বিয়ের পর যে এরকম হয়ে যাবা তা তো আমরা বুঝতে পারিনি।
তো আগে জেনে নিতে পারেননি আমি কেমন মরণ।
দেখিস আবার মুখি মুখি তর্ক করে। আমি প্রথম দেখে বুঝলাম এ মেয়ে বেশি সুবিধার না, না তোমাকে পছন্দ হয়েছে, মেয়ে মেলা নরম ভদ্র, এখন বোঝো ঠেলা মুখে মুখে তর্ক করে। ডাইনি একখান জুটিছে আমার কপালে।
এই কালাসুরা, আমারে ডাইনি বলবি না, আমি কি তোর ঘরে ইচ্ছা করে আইছি? তোর বাপ মাই তো আমারে পছন্দ করে তোদের ঘরে নিয়ে আইছে।
তখন যদি জানতো তোর ব্যবহারটা ডাইনির থেকেও খারাপ, তাহলে তোর তো বাড়ি দূরে থাক, এই উঠোনও আনতে দিতাম না।
ওরে তোর মতন কালাসুরের সঙ্গে আসতো বাকি না, তোর থেকে ভালো ছেলেরা আমার মোবাইলে পড়ে রয়েছে। একবার হ্যাঁ বললি তারা আমার উঠাই নিয়ে রাজরানীর মতন করে রাখবে, তোকে মতন বুয়ো বানাই রাখতো না।
ওরে জগরাইটে, তাহলে যা না সেইখানে যে সংসার কর, মূর্তি আমার এখানে পড়ে আছিস কিছু জন্য, শালা ডাইনি।
এ তুই আমার ডাইনি বলবি না, ডাইনি তুই আর তোর মা বাপ আর তোর চোদ্দ গোষ্ঠী ডাইনি।
বৌমা, তোমাকে ঝামেলার মধ্যে আমাকে বুড়ো বুড়িরে কেন টানতিছো? আমরা তোমার সাথে ডাইনির কি করেছি?
আপনারাই তো নাটের মূল। তখন যদি আমার পছন্দ করে না নিয়ে আসতেন তাহলে এই দিনটা আর দেখতে হয় না।
দেখছো মা, এর মতন জঘন্য মহিলা আর একটাও হয় না।
বৌমা, সংসারের সব কাজই তো তোমার করতে হবে, শুধু শুধু ছোট বিষয় নিয়ে কেন ঝামেলা করতেছো?
ঝামেলা তো আপনারাই করতেছেন। এবারে সব কাজকে আমি একা করবো? আমার বাপ মা টাকা পয়সা মাল জিনিস যা যা দিছে এগুলো কি চাকরানি করার জন্য দিছে? এখন থেকে আমি কোনো কাজই করতে পারবো না।
মনের মতন বউ আইনে পরাণ ভরছে তোমাকে, তোমাকে পছন্দ মতন বিয়ে দিবা দিছো, এখন বোঝো ঠেলা। ডাইনি একখান দুটিছে আমার কপালে।
শব্দ সেই বুড়োর।
এ বুড়ি, তুইও তো এই সময় দেইলি ওই মেয়ে, তোর দোষ কনে ছিল।
আর পালি।